বর্তমানে আমাদের কাছে প্রচুর কাপেল যুগল আসে। কাপেল যুগল that means দম্পতিরা আসে, স্বামী স্ত্রী উভয় আসে। উভয় এসে বলে, স্যার আমার স্বামী সে শুরু লগ্ন থেকে এ পর্যন্ত আমাকে সুখী করতে পারেনি, আমাকে যৌন তৃপ্তি দিতে পারেনি, সর্বোচ্চ এক মিনিট, আধা মিনিট, এমনকি এরকমেরও হয়েছে যে তার পেনিসটা ওই আমার যৌনাঙ্গে প্রবেশ করাবে, ঠিক এই প্রবেশ করানোর সাথে সাথেই তার বীর্যটা আউট হয়ে গেছে। এভাবে আমি আর কতদিন থাকব? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরকমের কিন্তু বর্তমানে সমাজে কিন্তু দেখা যায়। এর প্রধান কারণ হলো আমাদের প্ল্যান পরিকল্পনা ছাড়া একটা কাজ করা। যে কোনো কাজ প্ল্যান পরিকল্পনা ছাড়া করলেই এরকমের হতে পারে। এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। আলোচনাটা না টেনে পুরো আলোচনাটা যদি আপনি শোনেন তাহলে এই বিষয়ের উপরে আপনি খুব একটা দক্ষতা অর্জন করতে পারবেন, আপনার কাজে লাগবে, আপনিও আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ সময় দিতে পারবেন। এরকমের সময় আছে, এরকমের সময় আমি আপনাকে এই ভিডিওতে বলে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। পেয়ে যাবেন আমার ভিজিটিং কার্ড, পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, লোকেশন পেয়ে যাবেন। যখন যেটা দরকার হয় ওই ওই মাফিক আপনি যদি আমাকে ফোন দেন, আমি কিন্তু আপনার ফোন রিসিভ করব। জি দর্শক শ্রোতা, আলোচনা করব এই টাইমিংয়ের ব্যাপার ব্যাপারটা যে টাইমিং একটা আসলেই একটা ফ্যাক্ট। এখানে অনেকেই এরকমের শুনি, জানি, দেখি যে ওই তাড়াহুড়ো করে স্ত্রীর কাছে যায়, স্ত্রীর কাছে গিয়েই সে ওই অন্য কোনো কাজটা সে কিছু বোঝে না, ফোর পেলে টোর পেলে কি এগুলো সে বোঝে না, সিঙ্গার কি জিনিস এগুলো বোঝে না, সে ডাইরেক্ট তার ওই ভেজাইনাতে তার ওই শক্ত প্যানিসটাকে ঢুকাতে যায়। ঢুকাতে গিয়েই তাৎক্ষণিকভাবে ওই বীর্যটা আউট হয়ে যায়। এখন এইটা রোধ করার জন্য কি কি পথ অবলম্বন করা যায় এগুলোই আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি।
কিছু উদাহরণ দিতে হয়, এটাও একটা খেলা। হ্যাঁ, যৌন সঙ্গম এটাও কিন্তু একটা অনকান চপ পেলে, হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের খেলা। তো যে কোনো আপনি স্পোর্টসে যাবেন, যে কোনো খেলাধুলায় যাবেন, দেখবেন তারা কিন্তু সুস্থ মস্তিষ্কে কিন্তু খেলাটা শুরু করে। যেমন হাডুডু, আপনি হাডুডু খেলতে দেখবেন এক পার্টি আর এক পার্টিকে, বিপরীত পার্টিকে কিন্তু করমর্দন করে, একে অপরের শুভেচ্ছা বিনিময় করে, তারপর কিন্তু হাডুডু খেলা শুরু হয়। অনুরূপ কাবাডি, অনুরূপ ক্রিকেট, ফুটবল, একে অপরের সাথে যোগাযোগ করে স্বদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করে তারপরে কিন্তু খেলাটা শুরু হয়। হারজিত তো খেলায় থাকবেই। ঠিক অনুরূপ আর একটা উদাহরণ না দিলেই নয়, যেমন আপনি সায়দাবাদ যাবেন, চিটাগাং থেকে আসলেন, সিলেট থেকে আসলেন, আপনাকে যাত্রাবাড়ি যেতে হবে। এখন কাঁচপুর ব্রিজের ওখানে এসে শুনলেন যে কাঁচপুর থেকে একেবারে সায়দাবাদ পর্যন্ত গাড়ির জাম, ঈদ উপলক্ষে গাড়ির জাম, এটা জাম আর ছুটতেছে না। আপনার সময় লাগবে পনেরো মিনিটের জায়গায় সময় লাগবে দুই ঘন্টা, দুই ঘন্টা আপনি দিতে পারবেন না। কিন্তু আপনি একটু বুদ্ধি আছে, একটু বুদ্ধি খাটাইয়ে কি করলেন, গাড়িটা আপনি ডান দিকে ঘুরিয়ে নিলেন। গাড়িটা আপনি ডান দিকে ঘুরিয়ে নিলে একেবারে ওই ডেমরা হইয়া আপনি যাত্রাবাড়ি গিয়ে পৌঁছলেন। সময় লাগলো আপনার আধা ঘন্টা, আধা ঘন্টার ভিতরে আপনি যাত্রাবাড়িতে। এই যে কৌশলটা আপনি অবলম্বন করলেন, এটাই এভাবেই স্বামী স্ত্রী এভাবে পরিকল্পনা করে নেওয়া উচিত। আপনি স্ত্রী সহবাস এটা রাত আটটায় করেন, রাত দশটার পরে করেন, আর ভোর রাত্রে করেন, যখন করেন আপনারা একটা প্ল্যান করে নেবেন, একটা নিরিবিলি পরিবেশে একটা প্ল্যান করে নেবেন। প্ল্যান করে নেওয়ার পর আপনারা উভয় উভয়কে সিঙ্গার করবেন, উভয় উভয়কে ফোরপেলে করবেন। আপনি স্বামী আপনার স্ত্রীকে যে দুর্বল জায়গাগুলো আছে এই দুর্বল জায়গাগুলো টাচ করবেন। দুর্বল জায়গা বলতে কি কি বোঝেন? মানে যেখানে স্পর্শ করলে তার যৌন সুরসুরি বাড়ে, এই রকমের ব্রেস্টে হাত দিতে পারেন, এরকমের লিপে আপনি কিস করতে পারেন, এরকমের আপনি ক্লাইটোরিস নামে একটা অর্গান আছে, এই ক্লাইটোরিসটাকে একটু ম্যাসেজ করে দিতে পারেন। এরকমের ম্যাসেজ করে দিলে তখন কিন্তু ওই জায়গাটা পিচ্ছিল হয়ে যায়, যেটা আপনার যৌন মিলনকে আনন্দ করবে। আরও একটা উদাহরণ না টানলে নয়, আপনি গরু নিয়ে হাল চাষ করতে গেছেন এই চৈত্র মাসে, মাটি খড়খড়ে, আপনার নাঙল, আপনার নাঙলের ফাল যতই শক্ত থাক না কেন আপনি কিন্তু মাটি খুঁড়তে পারবেন না, কারণ মাটি খড়খড়া, ওখানে চাষ দেওয়া সম্ভব না। চাষ তখনই দিতে পারবেন যখন বৃষ্টি পড়বে বা কৃত্রিমভাবে পানি দেবেন, পানি দিয়ে মাটিটা যখন নরম করবেন তখন চাষ দিবেন, মাটিটা কিন্তু দুদিকে সরে যাবে। অনুরূপ স্ত্রীর ভ্যাজাইনাটাও কিন্তু শুকনো থাকে, এটা বিশেষ কারণে এই ফোর প্লের মাধ্যমে কিন্তু এটা পিচ্ছিল হয়ে যায়। আর এই পিচ্ছিল জায়গাতেই আপনার শক্ত পেনিসটাকে কিন্তু আপনি হ্যাঁ এটাকে কিন্তু কিন্তু আপনি প্রবেশ করাতে পারবেন, আপস অ্যান্ড ডাউন কিন্তু করাতে পারবেন, তখন কিন্তু আপনার জন্য সমস্যা ঠিক হয়ে যাবে। এবং এতে করে হবে কি, স্ত্রীরও কিন্তু অতি দ্রুত কিন্তু অর্গাজমটা হয়ে যাবে। স্ত্রীর দ্রুত অর্গাজমটা হয়ে গেলে আপনি কিন্তু জয়লাভ করলেন। আর আপনি যদি ফার্স্টে আউট হয়ে যান তাহলে কিন্তু আপনি আর জয়লাভ করলেন না, জয়লাভ করলো কিন্তু আপনার স্ত্রী। আর এই টাইমিংয়ের একটা ব্যাপার, এখানে কেউ বলে দশ মিনিট, কেউ বলে পনেরো মিনিট, কেউ বলে আরও একটু বেশি, এটা কোনো ব্যাপার না। উভয়ের অর্গাজমটা হয়ে গেলেই হলো, অর্গাজমটা হয়ে গেলেই হলো। এই অর্গাজমটা আপনার যদি কিছু সিস্টেম জানা থাকে তাহলে অর্গাজমটা কিন্তু অতি দ্রুত করা সম্ভব। এই যে ফোর প্লের কথা বললাম, এই ফোর প্লেটা যদি আপনি ঠিক মতন করতে পারেন তাহলেই কিন্তু আপনি আপনার স্ত্রীকে কিন্তু আপনি চরম সুখ দিতে পারবেন, চরম মজা দিতে পারবেন। সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে, সে কিন্তু অন্য কোনো আর তার কোনো আকাঙ্ক্ষা কিন্তু থাকবে না। আর আপনি যদি তাকে এই তৃপ্তি দিতে না পারেন তাহলেই কিন্তু তার মনে একটা ব্যথা থাকে, সে কিন্তু ক্ষুধার জন্য অন্য জায়গায় ছোটাছুটি করে। একই কথায় অন্য কথা বলে ফেললাম। অনুরূপ পুরুষেরও কিন্তু এরকম একটা সময় আছে, বিশেষ করে ভোর রাত্রের দিক দিয়ে, রাত্র চারটার পর থেকে চারটা পাঁচটায়, আজানের আগে আগে, আজানের পরে, ওই সময় কিন্তু পুরুষঙ্গ কিন্তু অটোমেটিক্যালি লৌহদণ্ডের মতন শক্ত থাকে। পুরুষঙ্গ কেন শক্ত থাকে? ওই সময় টেস্টোস্টেরন নামে একটা হরমোন সেক্রেশন হয়। শুধু কি টেস্টোস্টেরন, এই সময় ব্রেন থেকে কিন্তু অ্যান্ড্রোজেন হরমোন হরমোন সেক্রেশন হয়। শুধু কি অ্যান্ড্রোজেন, এই সময় কিন্তু ডোপামিন, ব্রেন থেকে কিন্তু ডোপামিন হরমোনও সেক্রেশন হয়। আর এই ডোপামিন হরমোন সেক্রেশন হওয়ার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু টাইম ডিউরেশনটা কিন্তু বাড়িয়ে দেবে। এখানে কোনো আর ই নাই, দেখা যাবে যে আপনার স্ত্রীর অর্গাজম হয়ে গেছে আরও দুই তিন মিনিট আগে, কিন্তু আপনার কিন্তু এখনও সেক্স আউট হচ্ছে না। আপনি কিন্তু যৌনক্রিয়া কিন্তু হ্যাঁ স্বামী স্ত্রী মিলেমিশা কিন্তু পনেরো মিনিট চালিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কিন্তু বীর্যটা কিন্তু আউট হচ্ছে না। এটা কিন্তু সকাল টাইমে, এটা কিন্তু ভোর রাত্রে, এইগুলো মনে রাখবেন। কিছু কিছু ওষুধ খায়, ওষুধ আমরাও দিয়ে থাকি এই রকমের ওষুধগুলো, ড্যাপোক্সিটিন, প্যারক্সিটিন, এই রকমের ওষুধ দিয়ে থাকি, সার্টালিন, এ জাতীয় যে কিছু ঔষধ আমরা দিয়ে থাকি। এই ওষুধগুলো এসিটালোপার্ম এই জাতীয় ওষুধ দীর্ঘদিন না খাওয়া উত্তম। আপনি নিজে নিজে একটা প্ল্যান করেন, নিজে নিজে পরিকল্পনা করেন, এই পরিকল্পনা মাফিক আপনি সুন্দরভাবে একটা সাজান। আপনার স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে একটা পরিকল্পনা করে একটা সুন্দর একটা টাইম সিলেক্ট করেন। ওই টাইমের ভিতরে আপনারা যেভাবে যেভাবে নিয়মকানুন আমি বললাম, এই নিয়ম অনুসারে আপনারা চলাফেরা করেন, দেখবেন যে আপনাদের স্ত্রীরও অর্গাজম হচ্ছে আর আপনার স্বামীরও ওই যথাসময় কিন্তু সেক্স আউট হবে, কোনো রকমের কোনো সমস্যা আর হবে না। তো হ্যাঁ, এই এই সেক্সুয়াল সম্পর্কে, এই টাইমিংয়ের ব্যাপারে আপনাদের যদি আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকে আমাকে জানাবেন, আমার কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিব। Thank you all.